আচ্ছা, ভেবে দেখেছেন কখনো, মাত্র আঠারো বছরের একটা ছেলে কি করে হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়তে পারে? ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ক্ষুদিরাম বসুর গল্পটা শুধু একটা আত্মত্যাগের কাহিনী না, এটা আসলে এক অবিশ্বাস্য সাহস আর অদম্য দেশপ্রেমের গল্প। চলুন, আজ আমরা সেই কিংবদন্তি শহীদের জীবনের আরও গভীরে যাই। একবার কল্পনা করুন তো দৃশ্যটা। সালটা উনিশশো আট, তারিখ এগারোই আগস্ট। মুজাফফরপুর জেলের ভেতরে ভোরের আলো সবে ফুটছে, আর সেই আলোয় ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে একটা ছেলে, বয়স মাত্র আঠেরো। তার মুখে কিন্তু ভয়ের লেশমাত্র নেই, বরং অদ্ভুত এক প্রশান্তি। দেখে বোঝার উপায়ই নেই যে সে মৃত্যুর দিকে হেঁটে চলেছে। তখনকার সংবাদপত্রগুলো তার শেষ মুহূর্তের একটা জীবন্ত ছবি এঁকেছিল। যেমন অমৃতবাজার পত্রিকা লিখেছিল, সে দৃঢ় এবং হাসি মুখে ফাঁসির মঞ্চের দিকে হেঁটে যায় এবং মাথায় টুপি পরানোর সময়ও সে হাসছিল। ভাবুন একবার, এই হাসিটাই আসলে ব্রিটিশ সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দিয়েছিল। কিন্তু আসল প্রশ্নটা তো অন্য জায়গায়। কি করে পারে একজন আঠেরো বছরের তরুণ মৃত্যুকে এমন হাসি মুখে বরণ করতে? কি এমন শক্তি ছিল তার মধ্যে যা তাকে এতটা নির্ভীক করে তুলেছিল? চলুন, তার জীবনের পাতা উল্টে সেই উত্তরটা খোঁজার চেষ্টা করি। আসলে তার এই অটল বিশ্বাসের উৎসটা লুকিয়েছিল তার অতীতে। এক বিপ্লবী কিভাবে জন্মায় তা জানতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে, ফিরে দেখতে হবে তার শৈশবকে। খুব অল্প বয়সেই কিন্তু জীবন তাকে কঠিন পরীক্ষার মুখে ফেলেছিল। ভাবুন, মাত্র সাত বছর বয়সে তিনি বাবা মা দুজনকেই হারান। হয়তো তখন থেকেই দেশের পরাধীনতার যন্ত্রণাটা তার মনে আরও গভীরভাবে দাগ কেটেছিল। আর ঠিক সেই সময়ে শ্রী অরবিন্দ এবং ভগিনী নিবেদিতার মতো ব্যক্তিত্বদের বিপ্লবী ভাবধারা তাকে পথ দেখায়। ফলস্বরূপ মাত্র পনেরো বছর বয়সে তিনি যোগ দেন অনুশীলন সমিতিতে, যা ছিল বিপ্লবীদের এক গুপ্ত সংগঠন। তার ভেতরে দেশের মানুষের জন্য যে কি গভীর মমতা ছিল তার একটা ছোট্ট উদাহরণ দিলেই বোঝা যায়। একবার শৈশবে তিনি তার প্রয়াত বাবার একমাত্র স্মৃতিচিহ্ন একটা দামি শাল শীতে কাঁপতে থাকা একজন ভিক্ষুককে এক মুহূর্ত না ভেবে দিয়ে দেন। এই ঘটনা থেকেই বোঝা যায় দেশের মানুষের কষ্ট তাকে ঠিক কতটা নাড়া দিত। আর ঠিক এই সময়ে ক্ষুদিরামের বিপ্লবী জীবনে প্রবেশ ঘটে এক খলনায়কের। তার নাম ম্যাজিস্ট্রেট ডাগলাস কিংসফোর্ড। কিন্তু কেন এই একজন ব্রিটিশ কর্মকর্তাই বিপ্লবীদের প্রধান লক্ষ্যে পরিণত হলেন? চলুন সে কারণটা জেনে নেওয়া যাক।
কিংসফোর্ড ছিল ব্রিটিশ শাসনের নিষ্ঠুরতার এক জলজ্জান্ত প্রতীক। তার আদালতে তরুণ বিপ্লবীদের জন্য কোনো দয়াময়া ছিল না। যুগান্তর পত্রিকার মতো জাতীয়তাবাদী সংবাদপত্রের সম্পাদকদের কঠোর সাজা দেয়া বা সুশীল সেনের মতো এক কিশোরকে প্রকাশ্য রাস্তায় বেত মারার আদেশ দেয়া, তার এই সব কাজ বিপ্লবীদের ভেতরের ক্ষোভের আগুনকে আরও উস্কে দিচ্ছিল। তো বিপ্লবীরা ঠিক করলেন, এ অত্যাচারের জবাব দিতেই হবে। কিংসফোর্ডকে যখন কলকাতা থেকে মুজফ্ফরপুরে বদলি করা হলো, তারা এটাকে একটা বড় সুযোগ হিসেবে দেখল আর অনুশীলন সমিতি তৈরি করল এক দুঃসাহসিক পরিকল্পনা, যা ইতিহাসে মুজফ্ফরপুর ষড়যন্ত্র নামে পরিচিত হয়ে আছে। এই মিশনটা কিন্তু দারুণভাবে পরিকল্পনা করা হয়েছিল। প্রথম চেষ্টা, একটা বয়ে বোমা, অল্পের জন্য ব্যর্থ হয়। এরপর Prafulla Chaki একাই মুজফ্ফরপুরে গিয়ে কিংসফোর্ডের প্রতিটি পদক্ষেপের ওপর নজর রাখেন। শেষে তার সাথে যোগ দেন ক্ষুদিরাম। উনিশশো আট সালের তিরিশে এপ্রিল দুই তরুণ বিপ্লবী ইতিহাসের গতিপথ চিরদিনের জন্য বদলে দেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু সেই রাতে ভাগ্য অন্যরকম কিছু ভেবে রেখেছিল। একটা মারাত্মক ভুল হয়ে গেল। অন্ধকারের মধ্যে কিংসফোর্ডের গাড়ির মতো দেখতে অন্য একটি গাড়িতে বোমাটা গিয়ে লাগে। এর ফলে মিসেস কেনেডি আর তার মেয়ে, দুজন নিরপরাধ ব্রিটিশ মহিলা, মর্মান্তিকভাবে নিহত হন। লক্ষ্যটা ভুল হলেও এই বিস্ফোরণের শব্দ কিন্তু গোটা ব্রিটিশ সাম্রাজ্যকে নাড়িয়ে দিয়েছিল। বোমা বিস্ফোরণের শব্দ মিলিয়ে যাওয়ার আগেই ব্রিটিশ পুলিশ যেন গোটা এলাকাটা ছেঁকে ধরল। আর এরপরেই দুই বিপ্লবীর ভাগ্য দুটো ভিন্ন পথে মোড় নেয় এবং শুরু হয় এমন এক বিচার, যা সে সময় গোটা দেশের নজর কেড়ে নিয়েছিল। আর এখানেই দুই বিপ্লবীর পথ চিরদিনের মতো আলাদা হয়ে যায়। ক্ষুদিরাম প্রায় পঁচিশ মাইল পায়ে হেঁটে পালানোর পর ওয়াইটিনি স্টেশনে ধরা পড়েন। অন্যদিকে Prafulla Chaki ধরা পড়ার ঠিক আগের মুহূর্তে নিজের রিভলভারের শেষ বুলেটটা দিয়ে আত্মহুতি দেন। ব্রিটিশদের হাতে বন্দী হওয়ার অসম্মান তিনি এড়াতে চেয়েছিলেন। এই দুটো ছবি দেখুন। এর চেয়ে ভালোভাবে হয়তো এই নাটকীয় পরিবর্তনটা বোঝানো যাবে না। একদিকে মুক্ত, স্বাধীন বিপ্লবী ক্ষুদিরাম, আর অন্যদিকে ব্রিটিশের হাতে বন্দী এক কিশোর। মুহূর্তের মধ্যে পরিস্থিতিটা কেমন একশো আশি ডিগ্রি ঘুরে গিয়েছিল, কিন্তু তার মনোবল তখনও অটুট ছিল। বিচার চলাকালীন তার নির্ভীক মনোভাব দেখে তো সবাই অবাক। মৃত্যুদণ্ডের রায় শোনার পর তিনি নাকি ফিক করে হেসে ফেলেছিলেন। বিচারক যখন তাকে জিজ্ঞেস করেন যে সে রায়টা বুঝতে পেরেছে কিনা, তার সপ্রতিভুত্তর ছিল, যদি একটু সময় দেয়া হয় তাহলে তিনি বিচারককেই বোমা বানানো শিখিয়ে দিতে পারবেন। আইনি লড়াই চলেছিল, হাইকোর্টে আপিলও করা হয়েছিল, কিন্তু ব্রিটিশ বিচার ব্যবস্থায় তার জন্য কোনো আশা ছিল না। উনিশশো আট সালের তেরোই জুলাই হাইকোর্টের রায় তার মৃত্যুদণ্ডই বহাল রাখা হয়। তার ভাগ্য কার্যত নির্ধারিত হয়ে গিয়েছিল।
ব্রিটিশরা ভেবেছিল ক্ষুদিরামকে ফাঁসি দিলেই সব শেষ, কিন্তু তারা আসলে জানত না যে তারা একজন সাধারণ কিশোরকে মেরে ফেলে এক অমর কিংবদন্তির জন্ম দিতে চলেছে। চলুন দেখি তার এই বলিদান কিভাবে গোটা দেশকে প্রভাবিত করেছিল।
ব্রিটিশদের উদ্দেশ্য ছিল বিপ্লবের আগুনে জল ঢালা, কিন্তু ফল হল ঠিক তার উল্টো। ক্ষুদিরামের আত্মত্যাগ যেন বারুদে আগুন লাগিয়ে দিল। সারা বাংলায় এক নতুন জাগরণ শুরু হল। তরুণেরা তার নামে বোনা ধুতি পরে স্বাধীনতার সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার শপথ নিতে শুরু করল।
তার প্রভাব যে কতটা গভীরে পৌঁছেছিল, তার সবচেয়ে বড় প্রমাণ হয়তো কানাইলাল দত্তের এই কথাটা। আলিপুর বোমা মামলায় বিশ্বাসঘাতক নরেন গোসাইকে হত্যা করার সময় তিনি বলেছিলেন, ক্ষুদিরামের আত্মাই আমাকে এই পিস্তল দিয়েছে।
তার স্মৃতিকে কিন্তু আমরা আজও বাঁচিয়ে রেখেছি। যে মুজাফরপুর জেলে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল, সেই জেলের নাম এখন ক্ষুদিরাম বসু মেমোরিয়াল সেন্ট্রাল জেল। এটা শুধু একটা নাম পরিবর্তন নয়, এটা একটা জাতির তরফ থেকে তার বীর সন্তানের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এই লাইনগুলো শুনলে আজও গায়ে কাঁটা দেয়। ক্ষুদিরামের আত্মত্যাগ শুধু ইতিহাসের একটা ঘটনা নয়, এটা সাহস আর দেশের জন্য ভালোবাসার এক চিরন্তন মশাল। প্রশ্নটা হল, সেই মশালের আলোয় আমরা পথ চলতে কতটা প্রস্তুত?